আসসালামু আলাইকুম my lovely viewers, আপনাদের সবাইকে আমার চ্যানেল গোল্ড কালেকশন বিডিতে আবারও একবার welcome জানাচ্ছি বরাবরের মতোই নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। প্রতিদিনের মতোই আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য লাইট ওয়েটের মধ্যে দারুণ দারুণ সব ফ্যাশনেবল এবং স্টাইলিশ কানের দুলের কালেকশন নিয়ে হাজির হয়ে গিয়েছি, যেগুলো আপনারা রেগুলার ইউজ করতে পারবেন বা কাউকে গিফট দিতে পারবেন। বর্তমানে গোল্ডের প্রাইস যেহেতু অনেক বেশি হাই, তো অনেক আপুরাই কিন্তু একটু কম বাজেটের মধ্যে কাউকে গিফট দেওয়ার উদ্দেশ্যে বা নিজেরাও রেগুলার ইউজের জন্য কিন্তু কালেকশন দেখতে চাচ্ছিলেন। তো সেই সব আপুদের কথা চিন্তা করে খুবই লাইট ওয়েটের মধ্যে আজকে কালেকশন গুলো রাখার চেষ্টা করেছি, যেগুলো একটু লাইট ওয়েটের মধ্যে হবে কিন্তু দেখতে অনেক বেশি ট্রেন্ডি এবং ফ্যাশনেবল মনে হবে। তো আর কথা না বাড়িয়ে পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক। এই কানের দুলের ডিজাইন জোড়া দেখুন অনেক বেশি সুন্দর, পাতার মধ্যে ওজন মাত্র দুই আনা, প্রাইস পড়বে বাইশ হাজার টাকা। এর পরবর্তীতে এখানে খুবই কিউট একজোড়া কানের দুল রয়েছে, বিদেশি বাইশ ক্যারেটের মধ্যে টপ সিস্টেম করা রয়েছে। এই কানের দুলটা তো আমার কাছে পার্সোনালি অনেক বেশি ভালো লেগেছে। ওজন পড়বে মাত্র এক আনা তিন রতি, প্রাইস পড়বে সতেরো হাজার টাকা। এরপর এখানে একজোড়া এস পাশা কানের দুল রয়েছে। এই ধরনের এস পাশাও কিন্তু অনেক বেশি সুন্দর দেখা যায় পরলে। তো এই এস পাশাটার ওজন মাত্র তিন আনা, প্রাইস পড়বে তেত্রিশ হাজার টাকা। এরপর এখানে একজোড়া ঝুমকা কানের দুল রয়েছে। অনেক আপুরা একটু লাইট ওয়েটের মধ্যে ঝুমকা দেখতে চাচ্ছিলেন, তাদের জন্য এই কালেকশনটা ওজন মাত্র চার আনা, প্রাইস পড়বে হচ্ছে চৌচল্লিশ হাজার টাকা। যেসব আপুরা একটু লাইট ওয়েটের মধ্যে চাঁদবালি কালেকশন দেখতে চাচ্ছেন তারা এই ডিজাইনটা দেখতে পারেন। ওজন কিন্তু মাত্র দুই আনা তিন রতি, প্রাইস পড়বে হচ্ছে আঠাশ হাজার টাকা। এর পরবর্তী কালেকশন যারা দেখুন, যাদের বাজেট একেবারেই কম তারা কিন্তু এই ধরনের পার্লের মধ্যে কালেকশন দেখতে পারেন। এই পার্লের কালেকশন গুলো কিন্তু আসলে অনেক বেশি সুন্দর দেখা যায় এবং ট্রেন্ডিংও লাগে। ওজনটা মাত্র এক আনা, প্রাইস পড়বে এগারো হাজার টাকা। এরপর দেখুন খুবই কিউট একটা বাটারফ্লাই টপ রয়েছে, আর এই কালেকশনটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। ওজন মাত্র দুই আনা, প্রাইস পড়বে বাইশ হাজার টাকা। এরপর এখানে আবারও বাটারফ্লাই এর মধ্যে লকেট সেট সহ আরেক জোড়া কালেকশন রয়েছে। লকেট সেট সহ এই কালেকশনের ওজন মাত্র দুই আনা, প্রাইস পড়বে বাইশ হাজার টাকা। এর পরবর্তী কালেকশন জোড়া দেখুন, এই কালেকশনটা কিন্তু আসলে অনেক বেশি সুন্দর। তো এই কালেকশনটা কিন্তু একটু ইউনিকের মধ্যে রয়েছে, নিচে এরকম কিন্তু বল করা আছে এবং রিং করা আছে। ওজন মাত্র দুই আনা, প্রাইস পড়বে বাইশ হাজার টাকা। এর পরবর্তী কালেকশন জোড়া দেখুন, এক থাকে ঝুমকা কালেকশনের মধ্যে রয়েছে। আর এই ধরনের থাকে ঝুমকাও কিন্তু আপুরা পড়তে বেশি পছন্দ করে থাকেন। তো এই কালেকশনটার ওজন ছিল মাত্র দুই আনা, প্রাইস পড়ছিল বাইশ হাজার টাকা। এরপর আবারও এখানে থাকে ঝুমকার কালেকশন রয়েছে, আর এই ঝুমকাটার ওজন পড়বে মাত্র এক আনা তিন রতি, প্রাইস পড়বে হচ্ছে সতেরো হাজার টাকা। এর পরবর্তী কালেকশন জোড়া দেখে নিন, এখানে কিন্তু পাতা সিস্টেমের মধ্যে একজোড়া কানের দুল রয়েছে, তিন পাতার মধ্যে লাভ পাতা। কালেকশনটা কিন্তু আসলে অনেক বেশি সুন্দর। ওজন ছিল মাত্র দুই আনা, প্রাইস পড়বে বাইশ হাজার টাকা। এর পরবর্তী কালেকশন জোড়া দেখুন, আবারও এখানে পার্লের মধ্যে আরেক জোড়া কানের দুল রয়েছে। আর এই পার্লের কানের দুলগুলো কিন্তু আসলে অনেক বেশি ইউনিক দেখা যায় পরলে। তো ওজন এই কানের দুলের ওজন মাত্র দুই আনা, প্রাইস পড়বে বাইশ হাজার টাকা।
এরপর এখানে আবারও আরেক জোড়া ঝুমকা কানের দুল রয়েছে। অনেক আপুরাই কিন্তু ঝুমকা লাভার, তাদের জন্যই ঝুমকা কালেকশন। তো এই কানের দুল ওজন মাত্র পাঁচ আনা, প্রাইস পড়বে হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা। এরপর এখানে খুবই কিউট এক জোড়া বিদেশি বাইশ ক্যারেট পাতা কানের দুল রয়েছে। আর এই কানের দুলের ওজন পড়বে হচ্ছে মাত্র দুই আনা এবং প্রাইস পড়বে বাইশ হাজার টাকা। যেসব আপুরা অনেক বেশি ট্রেন্ডিং কানের দুল পরতে পছন্দ করেন এবং একেবারে ইউনিক, কারোর সাথে মিলবে না, তারা এই কালেকশনটা দেখতে পারেন। এই কানের দুলের ওজনটা পড়বে আট আনা এবং প্রাইস পড়বে হচ্ছে আটাশি হাজার টাকা। এর পরবর্তীতে আবার এখানে বাটারফ্লাই এর মধ্যে কানের দুল রয়েছে, কিন্তু একটু ইউনিক ডিজাইনে, নিচে চেন সিস্টেম করা আছে। আর এই কালেকশনটার ওজন হচ্ছে মাত্র এক আনা এবং প্রাইস পড়বে হচ্ছে এগারো হাজার টাকা। এরপর অনেক আপুরাই কিন্তু থাকে ঝুমকা অনেক বেশি পছন্দ করেন। এই কালেকশনটা দেখুন, এখানে কিন্তু প্রায় একেবারে ইউনিক ডিজাইনের কালেকশন রয়েছে। তো এগুলোর ওজন কিন্তু চার থেকে পাঁচ আনার মধ্যেই হবে। এর পরবর্তীতে এখানে একজোড়া পাশা কানের দুল রয়েছে। এই ধরনের পাশা যারা একটু বয়স্ক তাদেরকে পরলে কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। ওজন মাত্র তিন আনা, প্রাইস পড়বে তেত্রিশ হাজার টাকা। এর পরবর্তীতে এখানে আবারও রিং কানের দুল রয়েছে, পাউটির রিং। এই ধরনের রিংও কিন্তু একটু যারা বয়স্ক তাদেরকে পরলে বেশি ভালো লাগে। ওজন মাত্র তিন আনা, প্রাইস পড়বে তেত্রিশ হাজার টাকা। এরপর এখানে ছোট্ট সোনামণিদের জন্য একজোড়া রিং কানের দুল রয়েছে, নিচে কিন্তু স্টার শেপ করা আছে। তারা এই কালেকশনটা দেখতে পারেন। ওজন মাত্র এক আনা, প্রাইস পড়বে হচ্ছে এগারো হাজার টাকা। এরপর এখানে এস পাশার মধ্যে একজোড়া কানের দুল রয়েছে। এই ধরনের এস পাশাও কিন্তু আসলে অনেক বেশি সুন্দর লাগে পরলে। ওজন কিন্তু মাত্র তিন আনা, প্রাইস পড়বে হচ্ছে তেত্রিশ হাজার টাকা। এরপর এই সিরিয়ালে আপনারা কিন্তু পাঁচ থেকে ছয় জোড়া পর্যন্ত টপ কালেকশন দেখতে পারবেন। এই ধরনের টপ রেগুলার ইউজের জন্য বা কাউকে গিফট দেওয়ার জন্য কিন্তু একেবারেই পারফেক্ট হয়। আর প্রতি জোড়া টপে কিন্তু তিন রতি থেকে শুরু হবে এবং প্রাইসও কিন্তু মাত্র পাঁচ হাজার থেকে ছয় হাজার টাকার মধ্যেই হবে। তো আজকের ভিডিওতে কিন্তু আমি আপনাদের জন্য খুবই লাইট ওয়েটের কালেকশন দেখানোর চেষ্টা করেছি। আশা করছি পুরো ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আজকের মতো আমার ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।